আমার খবর।
সাত সকালে পুকুরের জল থেকে উদ্ধার অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ। ঘটনাটি ঘটেছে বোলপুর থানার সিয়ান গ্রামে। এদিন সকালে গ্রামের কয়েকজন লক্ষ্য করে পুকুরের মধ্যে পড়ে রয়েছে কোনো এক ব্যক্তির মৃতদেহ। এরপরই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। মৃতদেহ দেখতে উপচে পড়ে ভিড়। খবর দেওয়া হয় বোলপুর থানার পুলিশকে। পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে, তবে এখনও পর্যন্ত তার কোনো পরিচয় জানা যায়নি। স্থানীয় বাসিন্দাদের দাবি, গতকাল পুকুরে স্নান করতে নেমেছিল হয়তো। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে বোলপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে ময়না তদন্তের জন্য।
দেখলাম সকালে সবাই দেখলো যে এখানে একটা মৃতদেহ ভাসছে, তারপরে উল্টে ছিল, বোঝা যাচ্ছিল না। তারপর বেশ কিছুক্ষণ পড়ে থাকার পর স্থানীয় পুলিশ, বোলপুর থানার পুলিশ এসে মৃতদেহটাকে উদ্ধার করে উপরে তুলেছে। এইভাবেই আমরা দেখছি।
চেনা যাচ্ছে এভাবে?
চেনা যাচ্ছে না, তবে যতদূর সম্ভব সবাই যেটা বলা করছে যে একজন উন্মাদ পাগল ব্যক্তি, সে হয়তো কোনোভাবে পাগল ঘুরে বেড়াতো হয়তো।
চান করতে নেমেছিল।
হ্যাঁ, এরকম অবস্থা হতে পারে।
মানে পরিচয়
পরিচিত না, পরিচিত না, কেউ জানে না, চেনে না, কেউ চেনে না।
এইখানে প্রতিদিন 300 লোক চান করে। এবার ও কালকে দুপুরবেলার দিকে নাকি চান করতে নেমেছিলো, দেখি ছেলেগুলা। তারপরে তো ও ওঠে নাই নাকি, ছেলেগুলা সব পালিয়ে গেছে, ছোটো ছেলে তো খেলা করছিলো এদিকে। তারপরে আমরা সকালবেলা দিকে এই তো লোক দেখছি যে ভাসছে, পুলিশ না এলে তো তোলা যায় না। পুলিশ এলো, তারপর তুলে দেখা গেলো এই ছেলেটা খেপা, বোলপুর হসপিটাল এটা ওটা ঘুরে ঘুরে বেড়ায়, আমরা দেখেছি ওইটুকুই। তোলা না, নাম আমরা জানি না, তবে খেপা ধেপা আমরা জানি।
নাম ফাম জানা যায় না।
কাস্টমে বোলপুরে ঘুরে বেড়ায়, কাগজ ফাগজ কুড়িয়ে বেড়ায়। কালকে নেশা ভাঙ করেছে হয়তো, দিয়ে দিয়ে ঝাম মেরেছে, এ করেছে, খেপা তো।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।